আসসালামু আলাইকুম, breaking stigma with doctor Abdul Kader চ্যানেলে সবাইকে স্বাগতম। মোবাইল আসক্তি, মোবাইল আসক্তি, মোবাইল আসক্তি, এই সমস্যাটা নিয়ে গার্জিয়ানরা একজন সাইকিয়াট্রিস্টের কাছে যান না অথবা কারো পরামর্শ নেন না, খুব বিরল। বর্তমানে গার্জিয়ানদের খুবই কমন একটা সমস্যা হচ্ছে যে বাচ্চাদের মোবাইল আসক্তি কীভাবে ছাড়ানো যায়। আসলে মোবাইল আসক্তি যে শুধুমাত্র বাচ্চাদের মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু না। কিছু বয়সভিত্তিক যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যাবে যে আপনার পাঁচ বছর থেকে শুরু করে একদম পঞ্চাশ ষাট আরও উপরের দিকে মানুষের ক্ষেত্রেও মোবাইল আসক্তি বিদ্যমান। আজকে আমরা কিছু বয়সভিত্তিক আলোচনা করব। প্রথমে আলোচনা করব আপনার শিশুদেরকে নিয়ে, অর্থাৎ পাঁচ থেকে বারো বছরের মধ্যে যে বাচ্চারা রয়েছে তারা কেন মোবাইল আসক্তিতে পড়ে অথবা তাদের কেন মোবাইলের প্রতি এত বেশি আসক্তি তৈরি হয়। দেখুন, বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয়। ছোটোবেলায় বাচ্চা তার বাবা মাকে যাই করতে দেখে সেটাই কিন্তু সে পরবর্তীতে নিজে অনুকরণ করে। বর্তমানে ডিজিটাল যুগে বাবা মা যে মোবাইল ব্যবহার করেন সেটা অনেকটা প্রয়োজন। এখন মোবাইল চালাতে গিয়ে কখনো কখনো বাচ্চাদের সামনে যখন মোবাইল চালায় অথবা দীর্ঘক্ষণ মোবাইল দেখে, তখন বাচ্চারাও কিন্তু সেই জিনিসটা দেখে এবং শিখে। তখন সেও কিন্তু এই জিনিসটার প্রতি আকৃষ্ট হয় এবং সেও মোবাইলটা নিয়ে ঘাঁটাঘাঁটি করার চিন্তা করে। যেহেতু সে বাচ্চা, সে এত কিছু বুঝে না কেন মোবাইল ব্যবহার করছেন, কি প্রয়োজন ব্যবহার করছেন, তার কাছে জাস্ট বাবা মা কি করে সেটা সে অনুকরণ করে এবং সে ওই জিনিসটার প্রতি আগ্রহ প্রকাশ করে অথবা তার মধ্যে আগ্রহ তৈরি হয়। দ্বিতীয়ত, অনেক সময় আমরা দেখি যে বাচ্চাদেরকে কার্টুন অথবা বিভিন্ন ধরনের শিক্ষামূলক গান, ছড়া মোবাইলের মধ্যে দেখায়, যেটার কারণে অনেক সময় বাচ্চারা আস্তে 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 করে মোবাইলের প্রতি এডিক্টেড হয়ে পড়ে অথবা মোবাইল আসক্তি তৈরি হয়। তৃতীয় যে কারণ সেটা হচ্ছে অনেক সময় মা বাবা খুব ব্যস্ত থাকেন, অনেক সময় ঘরোয়া অনেক কাজকর্ম থাকে, ঝামেলা থাকতে পারে, মেহমান থাকতে পারে অথবা পড়াশোনা থাকতে পারে। তখন কি হয়, বাচ্চারা যেন দুষ্টামি না করে, বাচ্চারা যেন কান্নাকাটি না করে, তাই বাচ্চাদের হাতে মোবাইলটা দিয়ে শান্ত রাখার চেষ্টা করেন। বাচ্চারা স্ক্রলিং করেন অথবা কার্টুন দেখে, যেটা পরবর্তীতে তাদের একটা অ্যাডিকশান তৈরি করে। চতুর্থ যে কারণটা রয়েছে সেটা হচ্ছে বাচ্চাদের আউটডোর অ্যাক্টিভিটিস কমে যাওয়া, বন্ধুদের সাথে খেলার সুযোগটা কমে যাওয়া। বর্তমান যুগটা এমন হয়ে গিয়েছে যে আমরা বাচ্চারা বেশিরভাগ সময় বাসায় থাকে, বাইরে খেলাধুলার মাঠও থাকে না এবং বাচ্চারা বের হতে পারে না। অনেক সময় স্কুলে সামান্য কিছু সময়ের জন্য খেলাধুলা করতে পারে, কিন্তু অনেক স্কুলও কিন্তু এখন বর্তমানে প্লেগ্রাউন্ড অথবা খেলার মাঠটা থাকে না। সেটা কারণে বাচ্চারা ঘরে থাকে বেশিরভাগ সময় এবং তারা এই সময়টা কাটানোর জন্য তারা মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ে। আজকে আমরা বাচ্চাদের ব্যাপারগুলো নিয়ে শুনলাম। আগামীকাল আমরা পরবর্তী যে ধাপ আমাদের কৈশোর, সেটা নিয়ে আলোচনা। দেখতে থাকুন, শুনতে থাকুন breaking stigma with doctor Abdul Kader চ্যানেলের সাথে থাকুন। মনে রাখবেন, মানসিক রোগ এখন আর বোঝা নয়, সঠিক চিকিৎসায় হয় নিরাময়।